আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গাভীর যত্ন। গর্ভবতী গাভীর যত্ন কীভাবে নেবেন? গাভীর যদি উন্নত মানের বীজ ব্যবহার করা হয়ে থাকে বা 100% বীজ ব্যবহার করা হয়ে থাকে, তাহলে আপনার গাভীর প্রেগনেন্টের বয়স যদি 7 মাস হয়ে থাকে, তাহলে আপনার গাভীকে ক্যালসিয়াম এবং ভিটামিন বা আয়রন সাপ্লিমেন্ট দিতে হবে। তা না হলে আপনার গরুর ডেলিভারির সময় কষ্ট হয় বা অনেক সময় জরায়ু নিচে নেমে আসে। এজন্য আপনাদের গর্ভ অবস্থায় আয়রন এবং ক্যালসিয়াম খাওয়াতে হবে। এজন্যই এই গরুকে আয়রন এবং ক্যালসিয়াম ইনজেকশন দেওয়া হচ্ছে, কেননা এই গরু দুটিতে 100% বীজ ব্যবহার করা হয়েছে। যদি আপনার খামারে এই ধরনের গরুকে উন্নত মানের বীজ ব্যবহার করে থাকেন, তাহলে আপনারা গরুকে সবসময় ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেবেন। কিন্তু অনেকে ধারণা করে থাকে যদি ক্যালসিয়াম বা ভিটামিন খাওয়ানো বেশি হয় তাহলে বাচ্চা বড় হয়, আর যদি পানি বেশি খাওয়ানো হয় তাহলে বাচ্চা ছোট হয়। এটা আসলে ভুল কথা, কেননা আপনার গরুর জরায়ুতে যেটুকু পরিমাণ জায়গা আছে বা বাচ্চার গঠন অনুযায়ী সে পরিমাণেই হবে। কিন্তু আপনি যতই চেষ্টা করেন যে 100 কেজির একটা বাচ্চা বানাবেন বা 50 কেজির একটা বাচ্চা বানাবেন, এটা কোনো সময় হবে না। কেননা আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী জরায়ুতে যেটুকু জায়গা থাকে অতটুকুই হবে। কিন্তু অপুষ্টিজনিতার কারণে বা ভিটামিনের অভাবের কারণে রোগ হতে পারে, এই কারণে বাচ্চার গঠন বড় ছোটো হতে পারে বা বাচ্চার গঠন ভালো নাও হতে পারে। তাই আপনারা গর্ভবতী অবস্থায় সব ধরনের ভিটামিন দেবেন, এ থেকে বাচ্চা পঙ্গুত্ব বা অন্য কোনো সমস্যা থেকে, অন্ধত্ব সমস্যা থেকে মুক্তি পাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।